নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN channel থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 12 এপ্রিল 2024 সাল। এই মুহূর্তের যে তথ্য রয়েছে তাতে 13 থেকে 15 তারিখ এই দিন কটার মধ্যে সারা ভারতবর্ষে একটা বিরাট বৃষ্টি বিপর্যয় আসতে চলেছে। অতি শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে চলেছে। তার প্রভাবটা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কতটা পড়তে পারে বা পড়বে না সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ থেকে আগামী পরবর্তী দুই দিনে আবহাওয়াতে কোনো পরিবর্তন আসছে কিনা, কোনো ধরনের কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা জেলায় জেলায়, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো। এছাড়া বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। প্রথমেই জানতে হবে আবহাওয়াতে কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আপাতত সিস্টেমগুলোর যা খবর রয়েছে, বঙ্গোপসাগরের দিকে অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা থেকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকে না। অন্যদিকে বাংলাদেশ সংলগ্ন জায়গায় একটি সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া ঝঞ্ঝা যখনই আসবে অর্থাৎ 13 তারিখ থেকে প্রভাব বিস্তার করবে, তার জন্য রাজস্থানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আর সেই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা উত্তর পূর্ব ভারতের দিকে বিস্তৃত হতে পারে, যার ফলে উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর পূর্ব ভারতের দিকে পশ্চিমী ঝঞ্ঝার একটা দাপট আসতে পারে। সেই সম্ভাবনা রয়েছে 13 তারিখ থেকে 17 তারিখ এই সময়ের মধ্যে। আজকে আপনাদের প্রথমেই এখনই জানাচ্ছি দক্ষিণবঙ্গের আবহাওয়া পশ্চিমবঙ্গে কেমন থাকবে আগামী কয়েকদিন। আপাতত যা পূর্বাভাস রয়েছে, ঝড় বৃষ্টির পূর্বাভাস ছিল গতকাল, কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত হয়েছে, তার জন্য প্রধানত একটা ঠান্ডা আমেজ রয়েছে মেঘলা আকাশের জন্য, তাপমাত্রা সর্বোচ্চটা প্রচণ্ডভাবে বাড়েনি। আজকের যে পূর্বাভাস রয়েছে তাপমাত্রা 2 ডিগ্রি কম থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সর্বত্রই থাকতে পারে 35 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে, এমনটাই আজকের পূর্বাভাস। তাই তাপমাত্রা একটু ডাউন রয়েছে আজকে। তবে তাপমাত্রা আগামীকাল থেকে আবার চরচর করে বাড়তে শুরু করবে। রবিবার, সোমবার, মঙ্গলবার লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়বে। প্রচণ্ড গরম দক্ষিণবঙ্গে আবার ফিরছে। এটাই রয়েছে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। রবিবারই পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে 40 বা 40 অতিক্রম করতে পারে ম্যাক্সিমাম টেম্পারেচারটা। সুতরাং গরম আরও আরও আসছে দক্ষিণবঙ্গে, এটাই রয়েছে আবহাওয়াতে সব থেকে বড় কথা। বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়? আপাতত যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে বড় ধরনের কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হতেও পারে, নাও পারে, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর, তেমনটাই সিস্টেমও দেখাচ্ছে।
মূলত বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে আগামী 3 দিনের মধ্যে কোনো কোনো দিন দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, খুব হালকা বজ্রবিদ্যুৎ সহযোগে। তবে আজকের পূর্বাভাস রয়েছে বীরভূম, মুর্শিদাবাদের দিকে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রামের দু এক জায়গা হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলিতে কোনো বৃষ্টি হবে না আজ এবং আগামী 2 দিন, এটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া পুরুলিয়া, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এখনো পর্যন্ত, এই তথ্য রয়েছে। অন্যদিকে আগামী কয়েকদিনের যে পূর্বাভাস রয়েছে, 2 দিন বা 3 দিন পর দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও কমে যাবে। 15 এপ্রিল তারিখ থেকে দক্ষিণবঙ্গে সেইভাবে আর কোনো বৃষ্টির সম্ভাবনাই থাকছে না। যে ঝঞ্ঝাটি প্রবেশ করবে সেই ঝঞ্ঝার কোনো প্রভাব, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কোনো প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেইভাবে আসছে না। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা থাকছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তবে 13 তারিখ থেকে ওপরের জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সব থেকে বড় কথা রয়েছে 15 তারিখ থেকে বা 14 তারিখ রাত থেকে আবার উত্তরবঙ্গে একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে ওপরের জেলাগুলোতে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট পড়তে পারে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে নয়। এবং ভারতবর্ষের অঙ্গরাজ্য রয়েছে সিকিম এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মধ্যে ওপরের জেলাগুলোতে একটা প্রভাব আসছে, সেই সম্ভাবনা রয়েছে 15 তারিখ 16 তারিখে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। কিন্তু নিচের দিকের জেলাগুলো দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকে বলা হয়েছে দু এক জায়গা দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এই রয়েছে সারা দক্ষিণবঙ্গের আপডেট। আজকে তাপমাত্রা একটু কমলেও বলা হয়েছে আবারও আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে আবারও তাপমাত্রা বাড়বে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বা ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়বে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝড় বৃষ্টির প্রবল দুর্যোগের মুখে পড়তে চলেছে উত্তর ভারত, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং কিছুদিন পর সেটা উত্তর পূর্ব ভারতে যেতে পারে। কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, আরেকটি যেটা আসতে চলেছে 12 এবং 13 এপ্রিল তারিখের আশেপাশে, তা থেকে প্রচণ্ড দুর্যোগ আসছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড। শুধু এখানেই শেষ নয়, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, এখানে ফসলের বহুত ক্ষতি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। কারণ এখানে প্রবল বেগে ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির একটা সতর্কবার্তা দিচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে একটা প্রবল দুর্যোগ ধেয়ে আসছে, এমনটাই এখনো পর্যন্ত আপডেট রয়েছে। সেই দুর্যোগটা পূর্ব উত্তরপ্রদেশেও কিছুটা পড়তে পারে, এছাড়া পশ্চিম মধ্যপ্রদেশেও তার কিছুটা প্রভাব পড়তে পারে।
পরবর্তী ক্ষেত্রে 15 এবং 16, 17 তারিখে সেটি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিছুটা প্রভাব দেখাতে পারে। তাই 15 তারিখ থেকে আসামে বৃষ্টি বাড়বে, ঝড় বৃষ্টি বাড়বে, শিলাবৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায়। অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, ত্রিপুরাতে দু এক জায়গা দু এক জায়গা হালকা হালকা বৃষ্টিটা আইসোলেটেড প্লেসে যেটাকে বলা হয়ে থাকে, আগামী 2 বা 3 দিন কোনো কোনো অঞ্চলে হতে পারে। বিরাট কোনো পূর্বাভাস নেই। আর 15 তারিখ, 16 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টিটা হতে পারে। ব্যাপক কোনো সতর্কবার্তা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নেই। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, কেরালা, মাহে, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী কিছু জায়গা যেমন তামিলনাড়ু কোনো কোনো অংশে স্ক্যাটার rain হতে পারে আজকে, হালকা মাঝারি দু চার জায়গা দু চার জায়গায় হতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে গরম এবং অস্বস্তিটা বাড়বে, তবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন ভারতবর্ষের ক্ষেত্রে যে একটা আবহাওয়াতে বড় পরিবর্তন আসছে, সেই পরিবর্তন 13 তারিখ থেকে একেবারে উত্তর পূর্ব ভারতে চলতে পারে 17 তারিখ পর্যন্ত। উত্তর পশ্চিম ভারতে চলবে 13, 14 এবং উত্তরপ্রদেশ তথা পূর্ব উত্তরপ্রদেশে 14, 15, 16 থেকে 17 তারিখ বা 15 থেকে 17 তারিখ উত্তর পূর্ব ভারতে তার প্রভাবটা থাকার একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশে সেইভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। গতকালও বেশ কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলেছিল, পটুয়াখালী, রাঙামাটি, বান্দরবান, এছাড়াও অন্যান্য জায়গা, পাবনা, সেই অবস্থাটা কিছুটা কমতে পারে আজকে। তবে মৃদু ধরনের তাপপ্রবাহ কোনো কোনো অঞ্চলে চলতে পারে। বৃষ্টির সেইভাবে কোনো সম্ভাবনা থাকছে না আপাতত। 13 তারিখের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এছাড়া বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লার দিকে, এমনটাই পূর্বাভাস। সারা দেশের তাপমাত্রা আজকে অপরিবর্তিত বা একই রকম বা একটু কোথাও কোথাও কম থাকবে। আগামীকাল বা আগামী পরশু থেকে দেশে আবার চড়চড় করে তাপমাত্রা বাড়তে পারে বা ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে, গরম পরিস্থিতি একটু বাড়তে পারে, এমনটাই এখনো পর্যন্ত তথ্য বা আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এটাই রয়েছে আপডেট যে বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে সরে আসবে, তাই 14 থেকে 16 তারিখের মধ্যে উত্তরাঞ্চলগুলোর কোনো কোনো অংশে বিক্ষিপ্ত একটা ঝড় বৃষ্টি আসতে পারে, এটা একটা আশঙ্কা রয়েছে। অনলাইন আপডেট কিছুটা দেখাচ্ছে। আপডেট এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.